চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট। যারা কোরবানি ঈদটা দেশে করার জন্য চাচ্ছেন, ঈদে দেশে যেতে পারেন নাই, কোরবানি ঈদটা চাচ্ছেন দেশে করার জন্য, তাদের জন্য ইত্তেফাক ট্রাভেলস থেকে মাত্র চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে। অনেকে আছেন আমার ভিডিওটি শুরু থেকে একটুখানি দেখার পরে আমাদেরকে ফোন করেন। আগে ভিডিওটি দেখবেন এক মিনিট ধৈর্য সহকারে, যদি আপনার সময়, তারিখ এবং ব্যাগের সহকারে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে ফোন দিবেন। আমি আবারও বলতেছি, শুধুমাত্র চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট। যারা কোরবানি ঈদের পনেরো দিন আগে অথবা ষোলো দিন আগে দেশে যাবেন, যারা পঁচিশ সালে কোরবানি ঈদের পনেরো অথবা ষোলো দিন আগে দেশে যাবেন, সেখান থেকে আপনি চার মাস, চার মাস তিরিশ দিন কিংবা পাঁচ মাস থাকতে পারবেন। শুধুমাত্র চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন। দুবাই থেকে যারা ঢাকা যাবেন এবং দুবাই থেকে যারা চিটাগং যাবেন তাদের জন্য যাওয়া আসা টিকিট। ব্যাগেজ পাবেন বুকিংয়ে বিশ কিলো এবং হাতে পাবেন সাত কিলো। আপনি চাইলে ব্যাগেজ আরো অ্যাড করতে পারবেন, তবে বিশ কেজি সামান দিয়ে শুধু পাবেন চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে যাওয়া আসা টিকিট। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আগে ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি আপনার এই তারিখের সাথে আপনাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস আজমান কারামা নাখিল ওয়ান। আমাদের সাথে যোগাযোগের number zero five zero five three nine three six three five অথবা zero double five eight double three nine one nine six, এই দুটি নাম্বার থেকে একটি নাম্বার যোগাযোগ করবেন। এবার আসুন, যারা আবুধাবি আছেন অথবা রাসেল খাইমা আছেন তারা তো অফিসে আসতে পারবেন না। আপনার চাইলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটটি বুক করতে পারেন। যাওয়া আসা টিকিট চোদ্দশো নব্বই। ভিডিওটি আগে দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে আমাদেরকে ফোন করে সরাসরি সিটগুলো বুক করতে পারেন। মাত্র চোদ্দশো নব্বই যাওয়া আসা টিকিট। কোরবানি ঈদটা কিন্তু দেশে।